আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আজকে আমি কাপ কাস্টার্ড সেমাই তৈরি করব, তো অবশ্যই পুরো রেসিপিটা দেখবেন। তো এখানে আমি কুলসান সেমাই, এটা আমি এক প্যাকেট পুরোটা নিয়েছি, আর এটা আমি একদম ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। এখানে প্যাকেটের ভিতরে আমি এটা হাত দিয়ে একটু চাপা দিয়ে দিয়ে ভেঙে নিচ্ছি। আপনারা এটা ঢেলে বাটিতেও গুঁড়ো করে নিতে পারবেন, একটু ছোট করে নেবেন। তো আমি এটা পুরোটা কিন্তু এরকম চাপ দিয়ে চাপ দিয়ে, সেমাইটা কিন্তু আপনার একটু লম্বা লম্বা হয়, এই কারণে আমি ছোট ছোট করে নিচ্ছি। আর এখানে আমি ঘি দিয়ে ভেজে নেব, আপনারা চাইলে এখানে বাটার দিয়েও ভেজে নিতে পারবেন। এটা কিন্তু সয়াবিন তেল দিয়ে ভাজলে এই সেই মজাটা কিন্তু পাবেন না। এটা বাটার অথবা ঘি দিয়ে ভাজার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা কিন্তু অনেক ভালো টেস্ট আসবে। তো আমি এটা হালকা ভেজে নিয়েছি। ঘি দিয়ে নেওয়ার পর এখানে আমি গুঁড়ো দুধ দিয়েছি, এখানে চার চামচের মতো আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আর এখানে আমি কনডেন্সড মিল্ক এখানে আমি হাফ কাপের একটু বেশি দিয়ে দিয়েছি। তো এটা দিয়ে আমি ভালোভাবে খুবই হালকা আঁচে এটা নাড়তে হবে, কিন্তু বেশি আঁচ দিলে এটা কিন্তু পুড়ে যাবে। তো এটা আমি কিন্তু এরকম আঠালো করে ভেজে নিয়েছি। আর যেহেতু কাপ কাস্টার্ড আজকে আমি এটা করছি, তো এটা অবশ্যই একটা বাটি বা আপনার জন্য কোনো একটা মোল্ড থাকে বাটির মতো, সেই মোল্ডের ভিতরে করতে পারবেন। তো আমার আমি এটা বাটিতেই করে নিচ্ছি। তো বাটিতে এরকম গরম অবস্থায় কিন্তু অবশ্যই এটা গরম অবস্থায় আপনাকে বাটিতে এরকম বাটির শেপে করে নিতে হবে। তো এটা কিন্তু আমি চামচ দিয়ে একটু ডাবা দিয়ে দিয়ে বাটির সাইজ মতো করে নিয়েছি। এটা একটু ঠান্ডা হলে এটা আপনার একটু সাইড দিয়ে এরকম করলে কিন্তু উঠে আসবে। তো আমি সব কয়টাই কিন্তু এভাবে আমি বাটির শেপে করে নিয়েছি। তো এরকম আমি সব কয়টা বাটির শেপে করে নিয়েছি। আর এদিকে আমার বাটির ভিতরে যে ক্রিমটা তৈরি করব সেটার জন্য আমার এখানে এক কেজি দুধ নিয়েছি, আর গুঁড়ো দুধ নিয়েছি আমি এখানে তিন চামচ দিয়ে একটু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এখানে কাস্টার্ড পাউডার লাগবে। কাস্টার্ড পাউডার আমি এখানে ভরে ভরে কিন্তু তিন চামচ দিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু চুলাটা অফ আছে, আমি সব কিছু একসঙ্গে মিক্সড করে নিয়ে তারপর কিন্তু চুলাটা অন করে দেব। তো আমি সব কিছু কিন্তু একসঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর চিনি আমি খুব অল্প দিচ্ছি, এখানে দেড় চামচের মতো দিয়ে দিলাম। যেহেতু আমি কনডেন্স মিল্ক আমি সেমাইতে দিয়ে দিয়েছি, এই জন্য এখানে একটু কম ব্যবহার করবেন। আর নাড়াচাড়া খুব ঘন ঘন কিন্তু নাড়াচাড়া করতে হবে, এরকম ঘন হয়ে আসবে।
তো এটা কিন্তু এরকম থকথকে এরকম ঘন করতে হবে। তো আমি একটা বাটিতে এক্সট্রাভাবে একটু ঢেলে নিচ্ছি আমি ডেকোরেশন করার জন্য, আপনারা এটা স্কিপ করতে পারেন। তো আমি এখানে ফুড কালার দুই ফোঁটা দিয়ে দিয়েছি। এটা আমি একটু মানে ডেকোরেশনটা একটু সুন্দর করার জন্য আমি এটা এক্সট্রাভাবে করে নিয়েছি, আপনারা এটা না করলে এটা স্কিপ করতে পারেন। তো আমি এখানে মিক্সড করে নিয়েছি। আর যে বাটিগুলো আমি রেডি করে রেখেছিলাম সেখানে কিন্তু আমি যে কাস্টার্ড মিল্ক ক্রিমটা করে রেখেছিলাম সেটা কিন্তু আমি এখানে বাটিতে দিয়ে দিচ্ছি। আমি একদম পুরোপুরো কিন্তু বাটিটা ভরে দিচ্ছি না, একটু ফাঁকা রেখেছি। তো সব কটা আমি এখানে ভরে নিলাম। আর যেটা আমি ডেকোরেশনের জন্য এক্সট্রা কালার ফুড কালার দিয়ে রেখেছিলাম সেটা একটু উপর দিয়ে আমি এরকম এক চামচ করে উপরে দিয়ে দিব। আমি সব কটাতে এরকম দিয়ে দিব। আর দেখতেও সুন্দর লাগে। আর যে কোনো খাবার জিনিস আপনার যদি দেখতে সুন্দর হয় তাহলে কিন্তু খাওয়ার আকর্ষণটা আরও বেড়ে যায়। যে কোনো জিনিস আগে সৌন্দর্যটাই মেইন, তারপরে কিন্তু তারপরে সব কিছু। আর এই এই কারণেই আমার এই সৌন্দর্যটার মানে এটা করা। আপনারা এটা সিম্পলও আপনারা শুধু সাদাটা দিয়েও করতে পারবেন। তো আমি এটা ডিজাইনের জন্য শুধু করেছি। তো সব কয়টা আমি এরকম করে করে নিয়েছি। আর উপর দিয়ে আমি পেস্তা বাদাম আর একটু কাজু বাদাম দিয়ে দিব। আপনারা কিন্তু পেস্তা বাদামটা একটু ঘিতে টেলে নিয়ে তারপরে এরকম ছোট ছোট করে কেটে উপর দিয়ে ছিটে দিতে পারেন। তো আমি সব কয়টাতে এরকম পেস্তা বাদাম দিয়ে দিয়েছি আর একটা করে এখানে কাজু বাদাম দিয়ে দিলাম। তো হয়ে গেছে কিন্তু আমার কাপ কাস্টার্ড সেমাই। তো আপনাদের আপনারাও কিন্তু খুবই সহজ কিন্তু, আর খেতে কিন্তু অসম্ভব মজার। আর এর স্বাদ কিন্তু মানে অসাধারণ, খেলেই বুঝতে পারবেন। তো অবশ্যই একবার হলো এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন। আল্লাহ হাফেজ।